নমস্কার, আজ আরও একটি নতুন দিনে আমি অন্বেষা আর আমার চ্যানেল বেবি মম ব্লগে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং পাশে থাকার বেল বাটনটিকে প্রেস করে রাখবেন যাতে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের ফোনে পৌঁছয়। ঘরের জানলাটি খুলেই এই সুন্দর মধুমালতী গাছটি, এর সৌন্দর্য একদম চোখ ধাঁধানো। ভাবলাম আজ আপনাদের সঙ্গেও একটু শেয়ার করি। ঘুম থেকে উঠেই একটাই চিন্তা কিন্তু সব মেয়েদের মাথায় আসে, যেটা হচ্ছে আজ সকালে রান্না কি হবে। যেহেতু মা বাবা কেউ বাড়িতে নেই আর বাজারটাও আমার ঘাড়েই পড়েছে, তাই এই টেনশনটা কিন্তু আরও বেশি বেড়ে যায়। কারণ বাবা বাড়িতে থাকলে বাবা কিন্তু বুদ্ধি করে বাজারটা করে নিয়ে আসে, আর তা দেখে দেখে মা আইডিয়া বের করে দেয়, আমি রান্না করে নিই চুপচাপ। কিন্তু যেহেতু মা বাবা কেউ বাড়িতে নেই, তাই বাজারও আমাকে করতে হবে, কি রান্না করব তার আইডিয়াও কিন্তু আমাকেই করতে হবে। আর অনেক সময় কি হয়, একটা ভেবে বাজারে যাই আজ এটা রান্না করব, গিয়ে দেখি সেই জিনিসটা বাজারে ভালো পাওয়াই গেল না। তো আজকে ছিল নিরামিষ ডে, তো ভাবলাম কি করা যায়। গতকালকে পনির হয়েছে, যেহেতু আমার ছেলেটা না পনির খেতে এত বেশি ভালোবাসে, তাই রোজ রোজ পনির তো আর খাওয়া যায় না, ও খেতে চাইলেই কি। সবজির দোকানে গিয়ে এতটা কনফিউজ হয়ে যাই যে কি নেব কি নেব না। বেশি সবজি নিতে পারি না, কারণ বাড়িতে ফ্রিজ নেই। যা যতটুকু লাগবে যেটা রান্না করব শুধু ততটুকুই নিয়ে আসি, আর এই জন্যে প্রত্যেক দিনের বাজারটা আমাকে প্রত্যেক দিন আনতে হয়। তো আজ বাজারে গিয়ে দেখলাম পটলগুলো বেশ ভালোই আছে, কিছুটা পটল নিয়ে নিলাম। পটলের পাশাপাশি দেখলাম খুব সুন্দর লাল শাক উঠেছে। বাচ্চাদেরকে প্রত্যেকদিন শাক পাতা খাওয়ানো উচিত, রোজ তো করতে পারি না সময়ের অভাবে, তাই আজ যখন বাজারে এত সুন্দর লাল শাক টাটকা পেয়েছি তাই নিয়ে আসলাম। অনেককেই দেখি পটলগুলো একদম খোসা ছাড়িয়ে ছুলে তারপর রান্না করে, কিন্তু খোসা ছাড়ানোর পর তার মধ্যে এই সবুজ অংশটা ফেলে দিলে তাতে কি আর কোনো পুষ্টিগুণ থাকে? এই জন্য আমি উপরের সবুজ খোসাটাকে ফেলি না, তাই হালকা করে পিলারের যে ধার দিকটা থাকে সেটা দিয়ে একটু চেঁছে নিই। এতে করে পটলের যেই জিনিসটা খসখস করে, মানে মুখে ধার ধার লাগে খাওয়ার পর, সেটা চলে যায়, পটলের খোসাটাও থেকে যায়। শীতের সময় সবজির অনেক অপশান থাকলেও বর্ষার সময় কিন্তু সবজির অপশান খুবই লিমিটেড। এই ঝিঙ্গা, পটল এসবই কিন্তু বর্ষাকালের সবজি, যার মধ্যে কোনোটাই আমার একদমই পছন্দ নয়। তবু পটলটা একটু হলেও ভালো লাগে, তাই নিয়ে আসি। আর নিরামিষ পটলটা আমার কিন্তু মোটামুটি ভালোই লাগে।
রান্না করার চাইতেও এই রান্নার কাটাকুটি করতে কিন্তু বেশি সময় লাগে, মানে এই কুটনা কাটা, মশলা বাটা এগুলোতে কিন্তু বেশিরভাগ সময় লাগে। আর সব কিছু একবারে গুছিয়ে নিয়ে রান্না বসালে রান্নাটা কিন্তু অনেক ঝটপট হয়ে যায়। তাই আমি চেষ্টা করি রান্না বসানোর আগে সময় থাকলে হাতে সব কিছু কেটে ধুয়ে বেছে নিতে। এই তো পটলটা কাটা হয়ে গেছে, আলুটাও কেটে নিলাম। আর আমি না এই কাটা বাটার সব পাশাপাশি পরিষ্কারটাও করতে থাকি, কারণ এই যে এইভাবে এলোমেলো নোংরাভাবে কাজ করতে আমার একদমই ভালো লাগে না। শাকটা এখনও বাছা হয়নি, আলু পটলটা কেটে ধুয়ে আজকে বসিয়ে নিচ্ছি। আজকে না রান্নাটা দেরিতে বসিয়েছি। সকালে আদিশের পরীক্ষা ছিল, ওকে নিয়ে স্কুলে গেছি। স্কুলে যাওয়ার সময় ওকে ডাল আর আলু ভাজা করে দিয়েছিলাম, ও খেয়ে গেছে, আর রান্না করার সময় পাইনি। যেহেতু ওর আজ ড্রয়িং পরীক্ষা ছিল, তাই তাড়াতাড়ি হয়ে যাবে ভেবেই ভাবলাম এত তাড়াহুড়ো করে রান্না না করে এসেই রান্না করি। নিরামিষ তরকারিতে সবজিগুলো ভেজে রান্না করলে টেস্ট বেশি হয়, তাই আলু পটলটাকে আগে লবণ হলুদে ভেজে নিলাম। এরপর একটা মশলা রেডি করছি। মশলার মধ্যে যাচ্ছে আদা, টমেটো, জিরে গুঁড়ো আর কাঁচা লঙ্কা। ভেবেছিলাম মশলাটা পাটাতেই বেটে নেব, কিন্তু আজ এত গরম পড়েছে, এই গরমের মধ্যে আর পাটায় মশলা বাটতে ইচ্ছে করলো না, তাই মিক্সির মধ্যে সব কিছু একবারে দিয়ে বেটে নিচ্ছি। যেহেতু অল্প তরকারি আর অল্প মশলা হবে, তাই আমি পাটায় বাটাটাই প্রেফার করি। অনেক বেশি মশলা করতে হলে তবেই কিন্তু আমি মিক্সিটা ব্যবহার করি। সাধারণত ঘরের রান্নার জন্য বেশিরভাগ ক্ষেত্রে আমি পাটাতেই মশলা বেটে নিই। এই তো ওইদিকে মশলাটা রেডি করতে করতে এইদিকে আমার আলু পটলটা ভাজাও হয়ে গেছে।
নিরামিষ যে কোনো রান্নাতেই আমি জিরে বা কালো জিরে ফোড়ন দিই। আলু পটলের তরকারিতে আজ আমি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। আর বেটে রাখা মশলাটা দিয়ে কষিয়ে তারপর অল্প জল দিয়ে সবজিগুলো দিয়ে দিলাম। আজ কিন্তু আলু পটলটাকে একদম মাখা মাখা করে করব, কারণ এই সবজিটা ডালের পাশে খাওয়া হবে। আর যদি শুধু খাওয়া হতো তাহলে কিন্তু একটু ঝোল ঝোল রাখা যেত। তো এখন একটু হালকা নুন আর চিনি দিয়ে দিব, যেহেতু পটল ভাজাতেও আমি নুন দিয়েছিলাম, তাই অল্প নুন আর চিনি দিলাম। এখন ওইদিকে তরকারিটা সেদ্ধ হতে হতে আমি এখানে শাকগুলোকে ভালো করে বেছে নেব। শাক বাছাটা কিন্তু বেশ একটা সময় সাপেক্ষ কাজ, কারণ একটা একটা দেখে দেখে বাছতে হয়। বিশেষ করে এখন বর্ষাকাল, তাই শাকের মধ্যে অনেক ধরনের পোকামাকড় থাকতে পারে। খুব ভালো করে না বাছলে তাহলে সেই পোকামাকড় আবার পেটে যাবে। টেস্ট করে দেখলাম নুন একটু কম হয়েছে, তাই তরকারিতে আবার একটু নুন দিয়ে ঘি গরম মশলা ছড়িয়ে নামিয়ে নিলাম। দুপুর অনেকটা টাইম হয়ে গেছে, আদিশের একটু খিদে খিদে পেয়েছে। স্কুলে তো টিফিন খায়, তারপর বাড়ি এসেও একটু খিদে পেয়ে যায়, তাই ওকে একটা আপেল কেটে দিচ্ছি। আর ও না আপেলের খোসা একদমই খায় না, মানে ছোট থেকেই আমি দিতাম না। আপেলের খোসায় যেহেতু ওয়্যাক্স থাকে, তাই আমি আপেলের খোসাটাকে বেশিরভাগ সময় ওকে ছুলেই দিতাম। আর এখন বড় হওয়ার পরও ও ওই অভ্যাসটাই রয়ে গেছে, আপেলের খোসা খেতে চায় না। তা আপেলটাকে ছাড়িয়ে এইভাবে কেটে পিস পিস করে দিলে ও ভালো খায়, আর যদি গোটা দিয়ে দিই তাহলে এক দুই কামড় খেয়ে আর খেতে চায় না। শাকগুলোকে বেছে নিয়েছি। এইবার একটা ঝুড়িতে করে নিয়ে খুব ভালো করে কলতলায় কচলে কচলে ধুয়ে নেব। শাকগুলোতে প্রচুর পরিমাণে বালি ছিল। কয়েকদিন ধরে একটানা বৃষ্টি হচ্ছে, তাই শাকগুলোতেও মনে হয় ক্ষেতের থেকে কাদা লেগেছে। খুব ভালো করে না ধুলে শাকগুলো আর খাওয়া যাবে না। লাল শাক রসুন ফোড়ন দিয়ে খেতে বেশি ভালো লাগে, কিন্তু আজ যেহেতু নিরামিষভাবে করছি তাই কালো জিরা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করলাম, সামান্য হলুদ আর লবণ দিলাম। অনেকেই লাল শাকে হলুদ দেয় না, তবে আমি সমস্ত শাকে অল্প করে হলুদ দিই।
মুগ মুসুর ডাল সকালে সেদ্ধ করে রেখেছিলাম, সেটাই এখন জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে নিলাম। সামান্য একটু মিষ্টি আর একটু ঘি দিলাম। ঘিটাও শেষের পথে কোনো রকম কেচে কুচে একটুখানি দিলাম। নিরামিষ সবজিতে ঘি পড়লে কিন্তু বেশ ভালো লাগে খাবারটা। রান্না বান্না তো শেষ, এখন পালা হচ্ছে পরিষ্কার করার। রান্না করার থেকেও আমার সব থেকে বোঝা মনে হয় রান্নাঘর পরিষ্কার করা। সকালে ঘুম থেকে রান্না বসানোর আগে ঘুম থেকে উঠে একবার রান্নাঘর পরিষ্কার করো, আবার রান্না বান্না শেষ হওয়ার পর আবার রান্নাঘর পরিষ্কার করো। এই তো হচ্ছে আমাদের জীবন। এইভাবে করেই মেয়েদের কিন্তু বেশিরভাগ সময়টাই রান্নাঘরেই পার হয়ে যায়। এরপরও সারাদিন শুনতে হয় যে কি করো বাড়িতে বসে। আপনারা তো জানেনই আমার মা অপারেশনের জন্য কলকাতা গিয়েছে, মার অপারেশন হয়ে গেছে, মা এখন সুস্থ আছে আর মায়ের ছুটিও হয়ে গেছে। অনেক দিদিরাই আমার মাকে নিয়ে অনেক চিন্তিত ছিলেন, তাদের সবার জন্য জানিয়ে দিলাম মায়ের ছুটি হয়ে গেছে, খুব তাড়াতাড়ি মা আবার বাড়িতে ফিরে আসছে। তো আজকের ভিডিওটিকে আমি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে কিন্তু একটু শেয়ার করবেন, একটু কমেন্ট করবেন, যাতে আমি আরও আরও বেশি ভিডিও আপনাদের সঙ্গে নিয়ে আসতে উৎসাহিত হই। আপনাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে আরও নতুন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।